এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে।
হ্যাঁ, আপু ঠিক বলতেছে, আমিও দেখছিলাম ভিডিওগুলো।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা।
ও এগুলোর অপবাদ দিছে আমাকে। আমি বিশ দিন ধরে আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দেয় বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে সামনে।
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে।
সন্ধ্যাবেলা বেগুন ক্ষেত্রে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল।
দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
तुम तो उड़ गई नींदे और खन की खन की खन की खन की खन की खन की खन की।
এত ভালোবাসলে, এত বিশ্বাস করলে।
क्या बात कर रहे हैं?
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো। বাই the way, আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে। যাই হোক বাদ দাও। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে, নক দিও, ঠিক আছে?
ওকে ডান। গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys, okay guys.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।